বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো বর্ণিল ফ্যাশন থেকে হচ্ছে খুবই চমৎকার একটা ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। আর একদমই হচ্ছে মোস্ট যে এখন চলতেছে আর কি, মোস্ট ডিমান্ডফুল যে ড্রেসগুলো আছে তার মধ্যে থেকে 10টা চমৎকার ডিজাইন আজকে দেখতে পাবেন। তো ফার্স্টেই হচ্ছে আপুদের পছন্দের শীর্ষে যে ডিজাইনটা এবং কালারটা রয়েছে, আমরা এত এত রিউজ করছি, তারপর আপুদের চাহিদা আসলে ওইভাবে দিতে পারতেছি না আমরা। তো আবারও হচ্ছে আপুদের জন্য চলে আসছে, যারা হচ্ছে ফার্স্টে নিতে পারেন নাই তাদেরকে রিকোয়েস্ট করবো যে চটজলদি নিয়ে নেবেন শেষ হওয়ার আগে। তো এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড আমি সবকিছু আপনাদেরকে দেখাই দিতেছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে কারিজমা ব্র্যান্ডের ড্রেসগুলো। তো নিচে থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন আপনারা। মোস্ট ডিমান্ডফুল এবং হচ্ছে খুবই সুন্দর ফ্যাশনেবল রুচিশীল পোশাক। তো এই হচ্ছে সালোয়ারটা। আমি একটা হচ্ছে আপুদেরকে ফুললি খুলে দেখাচ্ছি। সম্পূর্ণ 2.5 গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, নিচে থেকে হচ্ছে এরকম থাকবে এবং বডিতে যে ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে 100% প্রিমিয়াম কটনে পেয়ে যাবেন। এবার হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ এত সুন্দর, চোখটা ফেরানোই যাবে না, এত চমৎকার ওড়নাটা। এটা হচ্ছে আঁচল, জমিনটা হচ্ছে এরকম বল প্রিন্টে পেয়ে যাবেন এবং 2.5 হাত বহরের ফুললি 5 হাত ম্যাটেরিয়াল দেওয়া রয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তো আপুদের যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি একে একে আপুদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিতেছি এবং যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি সারা বাংলাদেশে, ফুল ক্যাশ অন, একটি টাকা হচ্ছে আপনাদের অগ্রিম দিতে হবে না। একদম হচ্ছে আপনার যে যেখান থেকে নিতে চান ঘরে বসে থেকে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, লেমন কালারের মধ্যে দারুণ দেখতে মাশাআল্লাহ ডিজাইনটা। এটার মধ্যে হচ্ছে মেবি বেলি ফুলের মতো ডিজাইনটা করা আছে, যদি কারো জানা থাকে আমাকে জানাবেন, রিসেন্টলি আমার আসলে ওইভাবে খেয়াল নাই। তো এই হচ্ছে প্রিন্ট প্রসেসটা এবং এটারও কিন্তু পাশ থেকে হচ্ছে খুব সুন্দর করে প্যানেল করা আছে, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে এমন, এবং নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে প্রতিটার ন্যায়। এই হবে সালোয়ারটা, ঠিক আছে, সম্পূর্ণ 2.5 গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, খুবই ভালো মানের ম্যাটেরিয়াল। আর যদি কারো হচ্ছে ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে হচ্ছে আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা আপনার হচ্ছে পেজ থেকে দেখতেছেন, পেজে হচ্ছে যদি কারো কোনো ইস্যু থাকে, ঝামেলা থাকে আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই নাম্বারটা দিয়ে রাখবো, চাইলে আমাদের সাথে বিস্তারিত আলাপ করে নিতে পারবেন। তো মোস্ট ডিমান্ডিং যে ডিজাইনগুলো আছে তার মধ্যে থেকে কিন্তু 10টা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো এবং প্রতিটা ডিজাইনই কিন্তু এক্সক্লুসিভ, প্রতিটা ডিজাইনই দারুণ দেখতে। এটারও আপনারা সাইড থেকে প্যানেল পেয়ে যাবেন, ব্যাক সাইডটা সেম হবে এই যে, এবং প্রতিটা ড্রেসই হচ্ছে নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। সালোয়ারগুলো হচ্ছে বডিতে যে ম্যাটেরিয়াল দেওয়া আছে সেম ম্যাটেরিয়ালে, খুবই ভালো মানের। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। তো আমি একটা রেগুলার রিজনেবল প্রাইস আপনাদেরকে বলে দিতেছি, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। এগুলোর রেগুলার প্রাইস থাকবে একদম ফিক্সড 1100 টাকা, একদম ফিক্সড 1100 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে নিচে থেকে প্যানেলটা, আর এই হচ্ছে পেছনের অংশ।
এই হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে, নিখুঁত প্রসেস যেটাকে বলে। আপনার এগুলোর কালারগুলো কিন্তু দারুণ। আর এই হচ্ছে ওড়নাটা, কালারের কিন্তু 100% গ্যারান্টি পাবেন, সম্পূর্ণ গ্যারান্টির প্রোডাক্ট। যদি কালার ফেড হয় বা কালারের কষ কাটে সেক্ষেত্রে পুরো টাকাটাই ব্যাক পাবেন, ঠিক আছে? পুরো একদম হচ্ছে মানি ব্যাক গ্যারান্টি। এই ডিজাইনটা কার চাই বলেন, এত চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে প্রিন্ট প্রসেস অল ওভার এরকম থাকবে এবং এটার পাশ থেকে হচ্ছে দারুণ একটা ডিজাইনে হচ্ছে আপনার ইয়েটা দেওয়া আছে, প্যানেলটা দেওয়া আছে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে ড্রেসের পেছনের অংশ। পেছনের অংশ কিন্তু আপনারা এসে পাবেন। আর নিচে থেকে হচ্ছে স্লিভস। ড্রেসটা যেমন দারুণ, এটার সাথে প্যানেলটাও খুবই চমৎকার দেওয়া হয়েছে। এটার সালোয়ার থাকবে কন্ট্রাস্টে, দারুণ মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। এটা কিন্তু বাটিক ভাববেন না, আবার বাটিকের হয়তো বা ডিজাইনটা আনা হয়েছে, কিন্তু এটা সম্পূর্ণ ডিজিটাল 3D process. ডিজিটালের মধ্যে কিন্তু বিভিন্ন প্রসেস থাকে, 3D হচ্ছে সবচেয়ে বেটার, সবচেয়ে বেটার হচ্ছে 3D প্রসেসটা। তো এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এ হচ্ছে ওড়নাটা, একদম 2.5 হাত বহরের, ফুললি 5 হাত লম্বা। এ হচ্ছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর এই ডিজাইনটাও। এই যে এগুলো মেক করে পরলে দারুণ লাগবে, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন, ঠিক আছে? আর একটু হেলদি হইলেও কোনো প্রবলেম নাই। এগুলোতে কিন্তু 80-80 বডি দেওয়া আছে, অনেকে হচ্ছে আপনার 60 বডি দেয়। আসলে এগুলো বলতে চাই না, তারপর হচ্ছে অনেকে কম্পেয়ার করেন, যার জন্য বলতে হয়। এখন যার যেভাবে সেল করা সে সেইভাবে করতেছে। আমি আমারটা নিয়েই সবসময় চেষ্টা করি কথা বলার, কারোটা নিয়ে আমার কথা বলার আসলে ওইভাবে ইসে নাই। তারপর অনেকে কম্পেয়ার করেন, যার জন্য বলতে হয়। তো আপনারা একটু দেখে শুনে নেবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। তো এই হচ্ছে 2.5 হাত বহরের দারুণ একটা ওড়না, মাশাআল্লাহ, ফুললি 5 হাত, ফুললি 5 হাত, খুবই সুন্দর প্রিন্ট প্রসেস করা এবং চারপাশটায় কিন্তু এরকম চমৎকার করে ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে? আর এই হচ্ছে আরো একটা কালার, এটাও হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে হবে। অল ওভার প্রিন্ট প্রসেসটা দেখেন কত সুন্দর দেখতে। তো আপনাদেরকে আবারও বলতেছি, যারা অনলাইন পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। অবশ্যই প্রোডাক্টগুলোর স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, 1100 টাকা একদম ফিক্সড প্রাইস। আর সবচেয়ে বেটার কোয়ালিটিটা আমরা দিতেছি ইনশাআল্লাহ, আমাদের কোয়ালিটিটা কোনো হচ্ছে ব্যাড রিভিউ নাই। তো প্রাইসটাও কিন্তু অন্যান্য হিসাবে আমরা কিন্তু একদমই রিজনেবল রাখতেছি, আপনারা বাজার যাচাই করলে বুঝতে পারবেন, অবশ্য কোয়ালিটিটাও দেখবেন। এই হচ্ছে ব্ল্যাক রোজ, দারুণ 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 মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রিন্ট প্রসেস। নিচে থেকে হচ্ছে এটা প্যানেল থাকবে, আর এই হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড, আর একদম নিচে থেকে হচ্ছে স্লিভস। তো আপনারা অবশ্যই জানাবেন কোয়ালিটিগুলো কেমন লাগতেছে, আশা করি ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগছে। অবশ্যই পরবর্তী ভিডিওটা আরো দারুণ হবে, চেষ্টা করব। আর জানাবেন আমাদেরকে কি ধরনের কালেকশন আমাদের থেকে প্রত্যাশা করেন। এই যে, আর আমরা কিন্তু সারা বাংলাদেশেই প্রোডাক্ট দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে দেখতেছেন, বাংলাদেশের যে যেখান থেকে দেখতেছেন একদম ঘরে বসে থেকেই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, তারপর হচ্ছে আর একটা ডিজাইন, একদম রাজকীয় একটা ভাব এই ডিজাইনটার মধ্যে আছে, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, খুবই সুন্দর। অল ওভার হচ্ছে আপনার ছোট ছোট করে প্রিন্ট করা আছে, নেকটা খুবই দারুণ এবং একদম নিচে থেকে হচ্ছে প্যানেলটা দেখেন অসম্ভব সুন্দর। আর এই হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ। আদার্স অন্য কালেকশন দেখতে আমাদের পেজটা ভিজিট করতে পারেন বা হচ্ছে আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমাদের প্রতিটা কালেকশনের আপডেটই কিন্তু দেওয়া আছে। এই হচ্ছে সালোয়ারটা, এই যে খুব সুন্দর করে প্যানেল করা আছে সালোয়ারটাতে। তারপরে হচ্ছে ওড়নাটা দেখাই দিতেছি, ওড়নাটাও বাটিকের আদতে করা আছে, ডিজাইনটা বাটিকের টাইডাইয়ের মতো, সম্পূর্ণ 3D প্রসেসে করা, 2.5 হাত বহর। এই যে একদম 100% মানসম্মত গ্যারান্টি প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে। প্রাইসও পাচ্ছেন একদম রিজনেবল, 1100 টাকা ফিক্সড প্রাইস থাকবে। তো লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, স্কাই কালারের মধ্যে অল ওভার প্রিন্ট প্রসেস করা। এই যে এটা হচ্ছে সাইড থেকে খুব সুন্দর করে প্যানেল করা আছে, ঠিক আছে। আর অল ওভার প্রিন্ট প্রসেস তো দেখতেই পাচ্ছেন। আমি আবারও বলছি, যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয়, আমরা কিন্তু হচ্ছে আপনাদেরকে বারবার বলে দিই ভিডিওতে যে আমরা ভিডিওটা সবসময় একটু আর্লি করার চেষ্টা করি, বেশি সময় না নিয়ে। যদি কারো ডিটেলস আরো ভালোভাবে জানার থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন ভিডিও করে দেখে। এ হচ্ছে সালোয়ারটা, প্রাইস থাকবে 1100 টাকা। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এ হচ্ছে ওড়নাটা, দেখেন কত দারুণ দেখতে মাশাআল্লাহ ওড়নাটা, সম্পূর্ণ প্রিমিয়াম কটনে পাবেন, কালারের 100% গ্যারান্টি, সম্পূর্ণ মানসম্মত কোয়ালিটি। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকবে 1100। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের কালেকশন ছিল আজকের। ইনশাআল্লাহ শীঘ্রই আবার আপডেট পাবেন ভিডিওর। তো যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমাদের কিন্তু আদার্স অনেক ধরনের ভ্যারাইটি কালেকশন রয়েছে, সরাসরি শপে ভিজিট করে দেখতে পাবেন। তো আমি আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিতেছি, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। তো Bornil Fashion গ্রীন স্মরণিকা 4তলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205।